আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মাথা মাসেহ ঘাড় মসেহ প্রসঙ্গে, ঘাড় মসেহ বেদাত, মাথা মসেহ কান মসেহ সুন্নাহ। আসুন আমরা জেনে নিই। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর 435। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উজুর মধ্যে তার মাথা একবার মসেহ করতে দেখেছি। হাদিস নম্বর 436। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথাকে একবার মসেহ করতেন। হাদিস নম্বর 437। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উজু করতে দেখেছি, তিনি তার মাথাকে দুইবার মসেহ করেছেন। পূর্বে হাদিসগুলো একবার, এটা দুইবার। আসুন তারপর দেখি। হাদিস নম্বর 438। হযরত রবি বিনতে মুআউইজ ইবনে আউফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করণের পর তিনি তার মাথা দুইবার মসেহ করেন। আমরা দুইটা হাদিসে একবার, দুইটা হাদিসে দুইবার করে ফেললাম। আসুন আবার নিচে নামি। হাদিস নম্বর 439। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় কান মসেহ করেন। তিনি তার শাহাদাত আঙ্গুলি দ্বারা দুই কানের ছিদ্র পথ, মানে এই আঙ্গুল দিয়ে দুই কানের ছিদ্র পথে প্রবেশ করে এবং তার বৃদ্ধাঙ্গুলি কানের বাইরে অংশ রাখেন, মানে এটা এরকম, এবং তার বৃদ্ধাঙ্গুলি কানের বাইরে অংশ রাখেন। এইভাবে তিনি দুই কানের ভেতর বাইরে উভয় মসেহ করেন। আমি পূর্বে দেখিয়ে দিয়েছি আপনাদের। তো বিশেষ করে আমি এটা একটু দেখাই আপনাদের, মানে এই এরকম দিতে হবে, দিয়ে আর এটা বাইরে রেখে এইভাবে মসেহ করতে হবে। তো যাই হোক, এবার আমরা ফিরে আসি হাদিস নম্বর 440-এ। হযরত রবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেন এবং তিনি তার উভয় কানের ভেতর ও বাইরের অংশ মসেহ করেন। হাদিস নম্বর 441। হযরত রবি বিনতে মুআউইজ ইবনে আউফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেন এবং তিনি তার হাতে দুইটা আঙ্গুল দ্বারা দুই কানের ছিদ্রপথ প্রবেশ করেন। হাদিস নম্বর হচ্ছে 442। হযরত মিকদাদ ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেন এবং তার মাথা মসেহ করেন আর তার উভয় কানের ভেতর ও বাইরের অংশ মসেহ করেন। হাদিস নম্বর হচ্ছে 443। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় কান মাথার অন্তর্ভুক্ত বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস নম্বর হচ্ছে 444। হযরত আবু উসামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন, উভয় কান মাথার অন্তর্ভুক্ত। আর তিনি তার মাথার এক ভাগ মসেহ করতেন এবং নাক সংলগ্ন চোখের কোঠরদ্বয় মসেহ করতেন। এই হাদিস নম্বর হচ্ছে 445। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উভয় কান মাথার অন্তর্ভুক্ত। এখানে আমরা ফিরে আসি। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানকে মসেহ করেছেন, কিন্তু ঘাড়কে মসেহ করেন, ঘাড় মসেহ করেন। কোনো হাদিসে যদি দেখাতে পারে ঘাড় মসেহ করা কোনো আলেম, চ্যালেঞ্জ থাকলো, পারবে না। ভাই, আমি গরিব মানুষ, আমি টাকা চ্যালেঞ্জ দিতে পারবো না, তবে উঠবোস করবো 10 বার। যদি ঘাড় মসেহ দেখাতে পারে। ঘাড় মসেহ বিদাত, আপনার ঘাড় মসেহ করবেন না। আমরা ছোটোবেলায় করতাম, হ্যাঁ, একা হেকলে পেকলে হেংলে সব এক একার মাওলানারা করতো, তাই দেখে দেখে করতাম। তো যাই হোক, সব ছাড়ুন। অবশ্যই নবী সাল্লাল্লাহু যেটা করেছেন সেটা করা লাগবে, কোরআন সহিহ হাদিস অনুযায়ী, এটাই।